জলজ উদ্ভিদ কচুরিপনা থেকে তৈরি হচ্ছে ব্যাগ, ফুড ট্রে থেকে ফুলদানি। এই অভিনব হস্তশিল্পটিকে নিয়ে সিপাহীজলা জেলার মোহনভোগ ব্লকে স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে গত এক মাস ধরে চলছে প্রশিক্ষণ। এই বিষয়ে এবার দেখুন একটি প্রতিবেদন।
কচুরিপানা অনাদরে পড়ে থাকা একটি জলজ উদ্ভিদ। অনেক সময় মৎস্যজীবীদের কাছে হয়ে দাঁড়ায় দুর্ভোগের কারণ। সেই ফেলনা উদ্ভিদ থেকেই এবার স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন সোনামুড়া মহকুমার মোহনভোগ ব্লকের স্বসহায়ক দলের মহিলারা। প্রক্রিয়াকরণের মাধ্যমে টিআরএলএম এর উদ্যোগে ব্লক চত্বরে স্বসহায়ক দলের 18 জন মহিলাকে নিয়ে গত এক মাস যাবৎ শুরু হয়েছে বাস্কেট, ব্যাগ, ফুলদানি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিস বানানোর প্রশিক্ষণ।
আমরা এখন মোহনভোগ আইডি ব্লকে কচুরিপানা দিয়ে অনেক কিছু শেখার চেষ্টা করতেছি বা অনেক কিছু বানাইছি, বাস্কেট বানাইছি, ফাইল বানাইছি, ব্যাগ বানাইছি, ইত্যাদি বানাইছি, কলম রাখুনি বানাইছি। ঘরে অনেকগুলো জিনিসপাতি দিয়ে বানানি হয়, ডাইনিং বানাইবো, টেবিল বানাইবো, অনেক কিছু বানাইবো।
প্রশিক্ষণ নিতে আসা মহিলাদের অনেকেই দীর্ঘদিন যাবৎ যুক্ত স্বসহায়ক দলের সাথে। সরকারিভাবে আর্থিক সহায়তা মিলেছে অনেকেরই। গ্রহণ করেছেন একাধিক প্রশিক্ষণ। বিভিন্ন মেলায় তাদের উৎপাদিত পণ্য সামগ্রী বিক্রি করে খুঁজে পাচ্ছেন উপার্জনের পথ। তবে তাদের সূক্ষ্ম হাতের ছোঁয়ায় এই হস্তশিল্পটি থেকে উৎপাদিত পণ্যগুলি তাদের আরও অধিক লাভের মুখ দেখাবে বলেই আশাবাদী তারা।
আমার এসএইচজি যা 8 বছর গত হইতেছে স্যার। হ্যাঁ। আমি আমার এই এসএইচজিতে আসি আমি অনেক উপার্জন পাইছি। এসএইচজি থেকে অনেক লোন নিয়ে আমি অনেক কাজ করছি, হাতের কাজ করছি। এরপরে এখন আবার নতুন একটা ট্রেনিং দিতে আসি। আমি দেখলাম যে ওই ট্রেনিংয়ে আমি অনেক উন্নত করতে পারবো।
তো বিভিন্ন মেলা করছি, সরস মেলা, নীরমহল মেলা, যেমন সোনামুড়া একটা মেলা করছি, এটি নিয়ে আমরা ভালো একটা উপার্জন করছি। তারপরে এই কাজটা আমার দেখে খুবই ভালো লাগছে যে ত্রিপুরার মধ্যে আর কেউ করে না, আমরা ফার্স্ট।
কোনটা এটা?
এই যে কচুরি পানা দিয়া ট্রেনিংটা, তো এটা দিয়ে তো অনেক আসবাবপত্র তৈরি হয়, যেমন জলের বোতল বানাইছি আমরা, বাস্কেট বানাইছি, কলম স্ট্যান্ড বানাইছি, তারপর ব্যাগ।
স্বসহায়ক দলের 18 জন মহিলা গত প্রায় এক মাস যাবৎ এই প্রশিক্ষণ নিচ্ছেন, যা কিনা কচুরি পানা দিয়ে একেবারে ঘর সাজানোর আসবাব থেকে শুরু করে বিভিন্ন জিনিস তৈরি করার। যদি পুরোপুরি এই প্রশিক্ষণ শেষ হয় এবং তাদের হাত আরও পাকা হয়ে যায়, তখন কিন্তু তা বাজার দখল যে অনায়াসেই করতে পারবে, তা এক কথায় এখনই বলে দেওয়া যায়। সিপাহীজলা জেলার মোহনভোগ ব্লক থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।